আজকে আপনাদেরকে বলবো কিভাবে জঘন্য একটা কেক বানাতে হয়। এখন আপনারা বলবেন যে জানেন যখন জঘন্য তাহলে কেন আসছেন বানাইতে আর কেন আসছেন শেখাইতে? কিন্তু কি করব বলেন, এটা তো বাচ্চার দাবি, বাচ্চার দাবি তো মানতেই হবে।
এখানে ভালোই কাপড়।
বাচ্চাদেরকে প্রোডাক্টিভ রাখার জন্য, অ্যাক্টিভ রাখার জন্য, ডিভাইস থেকে দূরে রাখার জন্য কত কিছু যে করি, কত ফন্দি ফিকির যে করি তা তো আপনারা জানেন না।
আমার
তাহলে না জানলে, জানলে এই কথা বলতেন না। যাই হোক, আমার বাচ্চা দেখছে <clears throat> সারাক্ষণ গেম নিয়ে পড়ে থাকে। আমি বলছি বাবা একটা রান্নার ভিডিও দেখো কি করা যায়। সে খুঁজে বের করছে ওরিও বিস্কিট। এখন বায়না ধরছে ওরিও বিস্কিট দিয়ে কেক বানাবে। তারপরে আমি যথারীতি তাকে হেল্প করলাম 3-4 দিন ঘ্যান ঘ্যান করার পরে অবশ্য। তারপরে আমি এই ওরিও কেকগুলো তাকে কাটতে দিছি প্যাকেট থেকে, 7টা ওরিও প্যাকেট নিয়ে। দেন ওইটা বিস্কিটগুলো বের করে ক্রিমগুলো আলাদা করছে, ক্রিমগুলো আলাদা করে বিস্কিটগুলোকে এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। ওই যে দেখেন উকি ঝুঁকি মারতেছে, মানে কখন কেক হবে না জানি কি মজা হবে এই চিন্তায় তার মাথায়, মানে তার ঘুম আসতেছে না, তার খাওয়া অন্য কোনো খাওয়া খাচ্ছে না, সব বাদ দিয়ে মানে হচ্ছে ওরিও কেক সেই টাইপের মজা হবে। আসলে কিছুই মজা হয়নি। যাই হোক, তবুও কষ্ট করে বানাচ্ছি এবং জানি বানানোর সময় যে মজা হবে না, মানে আমার প্রোডাক্টগুলো নষ্ট করতেছি, আমার ইনগ্রেডিয়েন্টসগুলো নষ্ট করতেছি, তারপরেও বানাচ্ছি। এখন এর মধ্যে নিয়ে নিলাম হচ্ছে বেকিং সোডা, তারপরে হচ্ছে দুধ। এবং বেকিং সোডা দেওয়ার সময় কে কে বেকিং সোডা দিতে হয় জানা কথা, আমি দিচ্ছি। আমার ছেলে বলতেছে না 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইউটিউব দেখে নেই আমার হচ্ছে বেকিং সোডা আসলে দিতে হয় কি না, এই সেই। তারপরে সে আবার এটা হচ্ছে ইয়ে থেকে ইউটিউব থেকে সার্চ দিয়ে খুঁজে বের করে দেখে হ্যাঁ 2 চামচ না 1 চামচ বেকিং সোডা দিতে হয়। আমি চুপ করে 2 চামচ দিয়ে দিছি, তারপরে দুধ দিছি, এরপরে সে মিক্স করতেছে। এরপরে আমি ওই দিক থেকে হচ্ছে একটা স্টিলের বাটি রেডি করতেছিলাম যে ওটা কোথায় ঢালবো, এবং আমি যথারীতি মাইক্রোওয়েভে এটা দিব না। ও দেখছে যে এটা তাওয়াতে বানানো যায় এবং তাওয়াতেই আমাকে বানাতে হবে, মাইক্রোওয়েভে বানানো যাবে না। দেন আমি হচ্ছে ঠিক আছে আমি তাওয়াতেই করব। তারপরে মিক্স করতে দিছি, সে মিক্স করছে, দেন আমাকে দিয়ে করাইছে, মানে ম্যাক্সিমাম কাজই আমাকে দিয়ে করাইছে, সাথে আমার সাথে ছিল এবং তার ধারণা এটা অনেক মজা হবে। এবং সে এই যে এখন আমি তেল দিলাম না, একটু তো কেকে তেল দিতে হয়, তা না হলে তো জিনিসটা ফ্লাফি হইলেও মানে খেতে ভাল লাগবে না। সেই তেলও দিতে দিবে না, সেখানে নাকি তেল দেওয়া দেখায় নেই। শর্টসে তো অনেক কিছুই দেখায় না, কিন্তু শর্টসের মতো করে বানালে কি চলবে আমার? আচ্ছা, তারপরে আমি তেল দিছি, এটা দিয়ে সে জানে না।
তেল না দিলে আটকে যাবে তো তারপর।
এখন এরপরে আমি হচ্ছে এই বাটিতে এইরকম তেল দিয়ে নিছি, তেল দিয়ে তারপরে ঢেলে নিচ্ছি। এখন এটা তাওয়াতে বসাই দিয়ে জাস্ট এটাকে কতক্ষণ বেক করতে দিব, এক্সাক্ট টাইম মনে নাই, কারণ খুব পরিমাণে খুবই অল্প। এটারই সে কাপে বসাবে, স্টিলের বাটিতে বসাবে, এভাবে এভাবে খাবে, নানান ধরনের প্ল্যান করতেছে, কিন্তু আমি অত কিছু না করে স্টিলের বাটিতে জাস্ট ঢেকে বসাই দিছি এবং শেষ পর্যন্ত হয়েছে। এরপরে এটাকে উপরে গার্নিশ করতে হবে হচ্ছে একটা চকলেট কেক দিয়ে, চকলেট বিস্কিট দিয়ে, সরি চকলেট দিয়ে। দেন চকলেটটাকে সে একদম গালায় নিয়ে একদম তরল করে নিয়ে সেই লিকুইডটাকে ওই কেকের উপরে দিয়ে ডেকোর করতে হবে এবং ওটাকে কিছুক্ষণ ঠান্ডা করে সে খাবে। এবং বিশ্বাস করেন এটা খাইতে যে কি পরিমাণ তিতা আর জঘন্য হয়েছে, মানে বলার বাইরে। কিন্তু বাচ্চা কাচ্চা কেন এই তিতা জিনিস খাইতে চায়। এরপরে ফ্রিজে যখন ঠান্ডা হওয়ার পরে কাটছে, তারপরে বলতেছে মা মজা হয়েছে বলে মুখে একটা ভেটকি দিছে। আমি বুঝছি এটা মজা হয় নাই, তারপরে কিন্তু আমার অর্ধেকটাই ফালানো গেছে। আপনারা জীবনে এই ওরিও বিস্কিট ট্রাই করবেন না, তাহলে আমার মতো এই যে ইনগ্রেডিয়েন্টসগুলো নষ্ট হবে। আল্লাহ হাফেজ।